আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভাইয়ের বাসা কোথায়?
বাসা আমার বড় বাড়িতে।
বড়িবাড়ি। আপনি আমাদের শোরুম থেকে এই মুহূর্তে একটা ফ্রিজ নিয়েছেন, সনি র্যাঙ্কসের। কত লিটার ফ্রিজ নিয়েছেন?
দুশো একষট্টি।
দুশো একষট্টি লিটার। আপনার হচ্ছে দুশো একষট্টি লিটার ফ্রিজ সনি র্যাঙ্কসের, আপনার কি দেখে পছন্দ হলো আমাদের সনি শোরুমে?
এটার কালার কন্ডিশনটা বেটার লাগছে, পরে ভেতরে যে আপনার যে ইয়াগুলো স্পেসগুলো ওটা বেটার, এই এই আনুষঙ্গিক দিকগুলো আর কি দেখি।
হ্যাঁ, এটা made in Italian technology, Italian আর কি, দেখেছেন?
হ্যাঁ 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 দেখেছি।
তোমার নাম কি?
আমার নাম সাইবা তাবাসসুম পাপড়ি।
পাপিয়া। তোমার আব্বুর সাথে কি তুমি ফ্রিজ কিনতে এসেছো?
হ্যাঁ।
তোমার হচ্ছে, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে পড়ি।
অনে পড়ি। তোমার কালার ফ্রিজ কোন কালারটা পছন্দ হয়েছে?
ব্ল্যাকের মধ্যে পিঙ্ক।
এই কালারটা পছন্দ হয়েছে।
হ্যাঁ।
তুমি কে কে ফ্রিজ কিনতে এসেছো? কে কে?
আমি, আমার আমার আব্বু, আমার আম্মু।
তাহলে তো এবার কোরবানি তো অনেক ভালো কাটবে, বাসার জন্য নতুন ফ্রিজ নিয়েছো।
হ্যাঁ।
নতুন ফ্রিজ নিয়ে তোমার কেমন খুশি লাগতেছে?
অনেক খুশি।
অনেক খুশি লাগতেছে। তুমি স্ক্র্যাচ কার্ড ঘষেছো? কার্ড ঘষেছো? ক্যাশ কার্ড?
হ্যাঁ।
হ্যাঁ।
কত টাকা পেয়েছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়েছো।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু ঈদের ডিসকাউন্ট উনি পেয়েছেন। এনাদের ফ্যামিলি সহ আমাদের সনি র্যাঙ্কসের শোরুমে ইনি এখন একটা ফ্রিজ নিয়েছেন দুশো একষট্টি লিটার। যারা নতুন ফ্রিজ কিনবেন ভাবতেছেন, আমাদের কোরবানি ঈদের বিশাল অফার আছে আমাদের সনি র্যাঙ্কসের শোরুমে। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, গোলাম নবী হাই স্কুল মার্কেট, দ্বিতীয় তলা, সনি র্যাঙ্কসের শোরুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।